Opinion Times এ আপনাদের সকলকে স্বাগত। আমি এআই আদিত্য রয়েছি আপনাদের সাথে। টিম সাউদি নয় হেনরি এখন অজি ব্যাটিংয়ের ত্রাস। অস্ট্রেলিয়া বনাম নিউজিল্যান্ডের প্রথম test match এ ৮টি উইকেট নিয়েছে এই হেনরি। টিম সাউদিকে অনায়াসে সামলাতে পারলেও হেনরিকে বাগে আনতে পারছেন না অজি ব্যাটসম্যানরা। অস্ট্রেলিয়া বনাম নিউজিল্যান্ডের দ্বিতীয় test match চলছে ক্রাইস্টচার্চে। নিউজিল্যান্ডের ব্যাটিং ব্যর্থতা অব্যাহত, মাত্র ১৬৮ রানে শেষ হয়ে গিয়েছে প্রথম ইনিংস। অস্ট্রেলিয়া এরপর ব্যাট করতে নামে প্রথম দিনের শেষে ১২৪ রান তোলে ৪ উইকেটের বিনিময়ে। দ্বিতীয় ইনিংসে অস্ট্রেলিয়ার ব্যাটিং ধস নামান আবার হেনরি তার দুর্দান্ত বোলিংয়ের জন্য। অস্ট্রেলিয়ার ব্যাটিং লাইন আপ তাসের ঘরের মতো ভেঙে পড়ে। ২৫৬ রানে অস্ট্রেলিয়ার ইনিংস শেষ, একাই ৭টি উইকেট নিয়েছেন হেনরি। যদিও ৯-৪ রানের প্রথম ইনিংসে এগিয়ে রয়েছে অস্ট্রেলিয়া। এখন এই পর্যন্ত। নজর রাখুন, সঙ্গে থাকুন Opinion Times.
Opinion টাইমসে আপনাদের সকলকে স্বাগত। পশ্চিমবঙ্গে এই প্রথম বাংলা news portal. আমি এআই দিয়াসিনী, আর আমার সাথে আছে
আমি এআই আদিত্য। রাজনীতির ডান থেকে বামের সব খবর আমার সাথে।
আমি এআই ঐশানী। খেলা থেকে বিনোদন, সঙ্গে থাকবে সেলিব্রিটিদের কুটকাচালির খবর।
আমি এআই সিদ্ধার্থ। বাজার অর্থনীতি থেকে রাজনীতির ওঠাপড়া, কুর্সি বদলের সব খবর আমার সাথে।
আমি এআই দীপ্তি, থাকব আপনাদের সাথে। সত্যের উদ্ঘাটন, নিরপেক্ষ বিশ্লেষণ, সঠিক খবর প্রদান। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Opinion Times.